জি ভাই,
তো যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। মাত্র 1600 টাকার বিনিময়ে, দামাদামি নাই তো, ফিক্সড।
1500 টাকা আজকে, আর নাই ভাই, ঠিক।
দেখছেন অবস্থা। তো দর্শক একদম থাকছে মাস্টার পেয়ার। এটা তো ইমরান ভাই রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
হ্যাঁ নিবি পারে।
মাশাআল্লাহ। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? রেড কালার মধ্যে মাদিটা মনে হয় ডিমে ভাই।
জি জি ভাই, দেখা যায়
ইমরান ভাই কতদিন লাগতে পারে? মাশাআল্লাহ, দুটা একদম কিন্তু ডিম কমপ্লিট করছে মনে হয় এক দুদিন হবে, তাই না ভাই? সহ কেমন কি দাম চাচ্ছেন কোন?
আজকেই করছি ভাই। চা বাদ ভাই, একদম 1200 টাকা
হ্যাঁ, মাত্র 1200 টাকা একদম ডিম সহ।
ডিম সহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা এখানে আছে রেড কালার মধ্যে একজোড়া বোম্বাই আছে, কিন্তু সঙ্গে দুইটা ডিম মাশাআল্লাহ। এখানেও কিন্তু আছে ইয়েলো কালার মধ্যে একজোড়া ইন্ডিয়ান মুম্বাই, দেখেন ডিমের প্রস্তুতি চলতেছে, আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে। এখানে কিন্তু আছে একজোড়া রাসগোল্লার কালেকশন, দেখেন রেড, মানে এটা হচ্ছে রেড চেকারের মধ্যে রাসগোল্লা আছে, ইয়েলো কালার কাঁচা হলুদের মধ্যে একজোড়া শেখর। দর্শক দেখেন চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে, কিন্তু আরো একজোড়া ইউনিক কি ব্ল্যাক চেকের মধ্যে একজোড়া মুখী কবুতর দর্শক আছে, সিরাজিও আছে, একেবারে দামে কম দর্শক, খুব দাম কম। এখানেও আছে ডিম সহকারে জিরা গলা গিলিবাস, এখানেও আছে বাচ্চা সহ আলহামদুলিল্লাহ। তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিমাণ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। ডেলিভারি চার্জটা বাংলাদেশ 64 জেলায় আলোচনায় সাপেক্ষে দর্শক। তো চলুন আর বেশি কথা না বাড়াই, আজকে ইমরান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে হাসি খুশি আছেন আলহামদুলিল্লাহ।
জি ভাই,
আর সবসময় কিন্তু ইমরান ভাই হাসি খুশি থাকে আলহামদুলিল্লাহ, তাই না ভাই?
জি ভাই।
আজকে মোটামুটি কত বিয়ার কালেকশন আছে ভাই?
আছে ভাই 20-22 জোড়ার মতো ভাই।
মাশাআল্লাহ। তো আজকে তো রমজান মোটামুটি মাস বরাবর, তাই না?
জি ভাই,
সামনে ঈদ, ঈদের আগে একটা অফার দেওয়া লাগে না ভাই?
ঈদের উপলক্ষে ভাই অনেকটি কম দামে দিছি, পানির দামে, যেটা পানির দাম ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আরেকটা জিনিস হলো কি, ঢাকার ভিতরে কোনো ব্যক্তি যদি 3 জোড়া কবুতর নেয় ভাই, ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, ঢাকার ভিতরে কোনো ভাই বন্ধু কবুতর যদি 3 জোড়া নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আর ঢাকার বাইরে যদি 5 জোড়া নেয়, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাশাআল্লাহ, দেখছেন বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি হয়ে গেল, কিন্তু ফ্রি।
জি ভাই,
তবে একটা কথা দর্শক, এক জোড়া দুই জোড়া কিনলে কিন্তু ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে।
নাই, ঢাকার ভিতরে 3 জোড়া নিতে হবে ভাই ফ্রি।
আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি।
আর ঢাকার বাইরে হলো 5 জোড়া ভাই,
আর ঢাকার বাইরে তো 5 জোড়া কোনো ভাই বন্ধু নেন ডেলিভারি চার্জটা ফ্রি।
তাহলে ডেলিভারি ফ্রি
আচ্ছা, এক দুই জোড়া কিনলে কিন্তু ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে, তাই তো?
দেওয়া লাগবে ভাই।
আচ্ছা, বুঝতেই পারছি দর্শক ইমরান ভাইয়ের কথা। তো ইমরান ভাই আপনি সরাসরি এসে যদি খামার থেকেও কালেকশন করতে চাই, ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Mobile number 01626612643।
আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব।
এই হোয়াটসঅ্যাপ বিকাশ করা ভাই,
আচ্ছা, আর দর্শক কিছু বলার আছে ইমরান ভাই?
আর কিছু বলা নাই না ভাই।
কিচ্ছু বলার নাই? আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন ইমরান ভাই আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ দেখা দেয় নাকি?
জি ভাই, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখেন মাশাআল্লাহ। ফার্স্ট যে কবুতরে দেখা হচ্ছে এটা হচ্ছে নর কবুতর, আর যে পরে যেটা দেওয়া হচ্ছে এটা মাদি কবুতর। রেড কালারের মধ্যে এক জোড়া টপ কোয়ালিটির জ্যাকোবিন কবুতর দর্শক, কেসগুলো দেখেন একদমই খাড়া কেসের। এই যে এটা হচ্ছে নর, দেখছেন আর গেট আপটা দেখেন দর্শক, খুবই চমৎকার একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে জ্যাকোবিন, তাই না ভাই?
জি ভাই।
রেড কালার মধ্যে মাদিটা মানে ডিমে ভাই।
জি জি ভাই,
ইমরান ভাই কতদিন লাগতে পারে এটা ডিম বাচ্চা ডিম দিতে আর কি?
সাপ্তাহিক।
সপ্তাহখানেক। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি এবং সাইজ গেট আপটা দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের।
জি
ইমরান ভাই জোড়াটা কত কি কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, চা দাম তো ভাই 3500।
চা দাম 3500।
জি।
আচ্ছা বেচবেন কত হইলে?
2800।
2800 টাকা।
জি ভাই, একদম 2500 ফিস্ট।
একদম কত রাখবেন? 2500 টাকা ফিক্সড। দর্শক কোনো প্রকার দামাদামি নাই, একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
2500
দেখেন মাদিটা যে মানে মারের ঠেলায় যে মাদিটা ডিম দেবে যেন খুব মারতেছে দেখেন, দেখছেন ধরতেই দেয় না, দেখেন কি অ্যাক্টিভ একটা কবুতর দেখেন দর্শক। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি মাক্সি কালার মধ্যে ব্ল্যাক চেক দেখার মতো একজোড়া কিন্তু মুখী কবুতর। সচরাচর এই সমস্ত মুখী কালার কোয়ালিটিগুলো কিন্তু পাওয়া যায় না। অ্যাভেলেবেল দেখবেন আপনি ইয়েলো কালার, ব্ল্যাক কালার এবং কি রেড কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে দেখেন চেকটা পারফেক্ট একটা জোড়া দর্শক। তো সামনেটা হচ্ছে মাদি কবুতর আর পিছেটা হচ্ছে নর।
পিসেরটা নয়।
হ্যাঁ সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার পিয়ার, তাই না?
জি,
তো ইমরান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই 2000।
চা দাম 2000, বেচা বিক্রি কত ভাই?
জি ভাই, বেচা বিক্রি 1800।
1800।
জি, একদম 1600, মাত্র 1600 টাকা ভাই।
এটা কি একদম থাকবে 1800? মাত্র 1600 টাকায়। দেখেন কালার কোয়ালিটিটা ভাই একদম কিন্তু রিয়ার একটা কালেকশন, আর কি ফুল জেড স্প্রিং মার্শাল। এটা কিন্তু সচরাচর কিন্তু পাওয়া যায় না। মাদিটা পায়ে কিন্তু ট্যাগও আছে, নামধারী ট্যাগ দর্শক। তো যার ভালো লাগবে স্ক্রিনে একেবারে সীমিত দাম দিয়ে দিচ্ছে ইমরান ভাই, অনলি মাত্র 1600 টাকা একদম।
জি ভাই,
তো যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 1600 টাকার বিনিময়ে।
1500 টাকা ইসকা দিয়ে দিছি,
1500 দিয়ে দিচ্ছেন লাস্ট পর্যায়ে দর্শক, একবার ধামাকা দিয়ে দিল মাত্র 1500 টাকা। দেখেন কোয়ালিটি, সাইজ, গেট আপ মার্শাল একদমই বিগ সাইজ, দেখেন দুইটা সমানে কষে আলহামদুলিল্লাহ একদমই top quality. Fixed price only মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা ভাই একদম।
এই ডাক ভাই বোম্বাই মানেই কিন্তু আগুন, আগুন মানেই কিন্তু রেড কালারের মধ্যে টকটকে লাল কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর। সাইজ কোয়ালিটিটা দেখেন ভাই, টপ কোয়ালিটির একজোড়া বোম্বাই। কালারটা দেখছেন, আর ঠোঁট চোখ একেবারে ফুলি ফ্রেশ। ঠোঁট হলো সাদা, চোখ হলো ইয়েলো কালারের মধ্যে। দেখেন একটা, এটা কি ইন্ডিয়ান না দেশি ভাই? আমাদের ইন্ডিয়ান মুম্বাই।
ইন্ডিয়ান।
হ্যাঁ দাম কি আজকে বাংলাদেশের দাম থাকবে?
হ্যাঁ, বাংলাদেশি দামই তো আজকে।
আচ্ছা কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
চা দাম তো ভাই 2000।
চা দাম 2000, বেচা বিক্রি কত?
জি ভাই, বেচা
হ্যাঁ
বিক্রি 1800।
1800। সাথে কি দিবেন?
দুইটা আন্ডা আছে ভাই, এই যে
দুইটা আন্ডাও আছে। মারা মারা দেখছেন মাশাআল্লাহ, দুইটা একদম কিন্তু ডিম কমপ্লিট করছে মনে হয় এক দুদিন হবে, তাই না ভাই?
দেখেন ভাই, আজকেই করছে ভাই,
আজকে দেখছেন কতটা অ্যাক্টিভ দেখেন, আবার হাড়িতে চলে গেছে নটটা দেখেন মাশাআল্লাহ। আজকে কিন্তু ডিমটা অলরেডি কমপ্লিট।
এই যে মাঝে হাত দিয়ে যাবো। জি ভাই,
তো জোড়াটা কত হলে সেল করবেন একদম বলেন?
একদম 1600।
1600 ফিক্সড।
জি ভাই, ফিস্ট
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আছে ইনশাল্লাহ যোগাযোগ করে প্যাটার্ন নিয়ে নেবেন, অনলি মাত্র 1600 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
1600 টাকা।
দেখেন দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া ইয়েলো কালার মধ্যে বোম্বাই কবুতর মাশাআল্লাহ দেখার মতো বোট ঠোঁটের, এবং খোপাগুলো দেখেন এটা জুম করে দেখায় দেয়, যে হচ্ছে খোপা একদমই গোলাপের খোপা যেটা সেম ওই খোপাটাই দর্শক। এটা হচ্ছে মাদি আর ডানেরটাই হচ্ছে নর।
জি
এটা তো ইমরান ভাই রানিং ডিম বাচ্চা করা তাই না ভাই?
হ্যাঁ, ডিম দিতে পারেন।
মাশাআল্লাহ। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
3 দিনের মধ্যে মাঝে ডিম দিয়ে দেবো ভাই, 2-3 দিন।
2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ, তো জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি, চা দাম তো ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচা বিক্রি কত ভাই?
চা চা বাদ একদম 1600।
একদম 1600।
জি,
আচ্ছা কয় পেয়ার আছে এগুলো কালার? এক পেয়ার আছে?
এক পেয়ার লাল, এক পেয়ার ইয়েলো কালার
আচ্ছা আচ্ছা, দুই পেয়ার কোনো ভাই বন্ধু যদি একত্রে নিতে চাই ভাই 3000 টাকা একদম।
3000 একদম,
কি ছটফটে দেখছেন ভাই, তো কোনো প্রকার দামাদামি নেই একদম। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নেবেন।
একদম
এক পেয়ার নিলে অনলি মাত্র 1600, দুই পেয়ার নিলে 3000 টাকা।
3000
যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু একদমই কাঁচা হলুদের মতো দেখার মতো একজোড়া শেখর কবুতর দেখেন, পাথর চোখ আর গিয়ারটা দেখেন, চোখ শেপটা দেখেন দর্শক, দেখছেন কি পরিমাণে গলা খেসতেছে দেখেন। এটা নর কবুতর আর বামেরটা হচ্ছে মাদি, সেম কোয়ালিটির মধ্যে বিগ সাইজের মধ্যে একজোড়া শেখর কবুতর, তাও ইয়েলো কালার মধ্যে মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন।
মাঝে।
ইমরান ভাই এটা তো ডিম বাচ্চা রানিং করা তাই না ভাই?
জি ভাই, রানিং রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই 2500।
চা দাম 2500, বেচবেন কত হলে তাই বলেন?
জি ভাই, 2200, একদম 2000।
2200 টাকা, 2000, 1800 টাকা দেওয়া যায় না ভাই?
জি, 2800 দেওয়া যায় ভাই?
দেওয়া যায় না?
না ভাই, 2000 একদম 2000।
2000 ফিক্সড। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি একদম আগুন বরাবর কবুতর দর্শক একজোড়া টপ কোয়ালিটির শেখর কবুতর দর্শক দেখেন কত মানে কি বলবো দর্শক দেখেন কোনো
মাদে লাল, মাদে ডাউন।
মিস মার্ক নাই দেখেন মাশাআল্লাহ দেখার মতো দেখেন বগের বাচ্চার মতো ভাই।
জি, 2000 টাকা।
তো একদম থাকবে অনলি মাত্র 2000 টাকা ফিক্সড।
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু গোল্লা কবুতর রেড কালারের মধ্যে, মানে এটা রেড চেকার কালার দেখেন, সচরাচর কিন্তু রেড চেকার কালারটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু নাই, টকটকে লাল পাবেন এবং কি আকাশি পাবেন, আপনার কালোটা পাবেন, কিন্তু এই যে আপনার রেড চেকারটা সচরাচর কিন্তু নাই দেখেন।
রেড চেকার ভাই। জি,
এটা হচ্ছে মাদি কবুতর দেখেন একদম হাতের কাছে চলে আসে, এটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর।
নয়।
দাঁড়ানোর গেট আপটা দেখছেন কিভাবে দাঁড়াইছে দেখেন, এটা হচ্ছে নরটা দেখেন আর এটা হচ্ছে মাদি। ইমরান ভাই তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, চা দাম তো ভাই 2000।
চা দাম 2000।
জি ভাই, একদম 1500।
আচ্ছা বেচা বিক্রি কত? মাত্র 1500 টাকা একদম।
জি ভাই, একদম।
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি নাই, যার ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে থাকবেই, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটটা কালেকশন করবেন মাত্র 1500 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
দর্শক মন্ডলী আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু এক আপনি কি বলবো দর্শক, শীষে অ্যান্ডোনিজের মধ্যে শামুক টপ কোয়ালিটি যদি দেখেন, এটা যদি শামুকের মতো না হয় একেবারে কিন্তু ভাই আজকে তো ভিডিও করা বাদ। টপ কোয়ালিটির মধ্যে দেখেন হোলি কুপার একজোড়া শীষে অ্যান্ডোনেজিয়ান, যেরকম শামুক দেখা যায় সেরকম সেম মিলাই নেবেন, যদি না মিললে কি আজকে ইমরান ভাইয়ের চ্যালেঞ্জ আমি দিয়ে দিলাম, ভিডিও আজকে থেকে বাদ হয়ে যাবে।
হলি কুপার।
এরকম কোয়ালিটি মনে হয় না দুই এক জোড়া আপনাদের কাছে 200-100 ভিডিও খুঁজে এই মাসে পাবেন দর্শক। তো ঈদের জন্য ভাই সামনে ঈদ উপলক্ষে এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
চা দাম তো ভাই 3000, একদম 2500।
চা চাই বাদ একদম কত? 2500।
জি ভাই,
আবার বলে না তো বিক্রি হয়ে গেছে, এক জোড়া আছে একজন ব্যক্তি নিতে পারবে নাকি?
জি ভাই, 2500।
একদম 2500 টাকা ফিক্সড।
জি,
দর্শক টপ কোয়ালিটির এক জোড়া কিন্তু শীষে অ্যান্ডোনেজিয়ান কালার মধ্যে কি হলি কুপার
লাড়া চার দেন, নটা ডাই কেমনে দেন।
দেখেন, লাড়া চারা দিলে বলে নটটা বলে ডাকে, দেখছেন কথা কি ইমরান ভাইয়ের আসলে কি বাস্তব কথা তো খারাপ না। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, মাদিটা অলরেডি ডিমের উপরে।
মাদিটা ডিম দিয়ে দেবো ভাই, 2-3। জি জি,
হ্যাঁ, তো ফিক্সড অনলি মাত্র 2500 একদম।
2500 একদম ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি ড্যানিশ ক্যাটাগরির মধ্যে একজোড়া কিন্তু ম্যাকপাই কবুতর, ব্ল্যাক ম্যাকপাই। আর মার্কিনটা যে আছে আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির মার্কিন, সেম মার্কিনের মধ্যে একজোড়া ম্যাকপাই কবুতর দেখেন সাইজ কোয়ালিটিটা মনে হচ্ছে যে ড্যানিশ। আর গিয়ারটা দেখছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে গিয়ার দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, সেম ক্যাটাগরির মধ্যে রানিং মাস্টার পিয়ার ডিম বাচ্চা করে। ইমরান ভাই কত টাকা চাচ্ছেন আজকের জন্য বলেন তো?
জি ভাই, চা দাম তো ভাই 1800,
1800 1800 বাদ একদম কত রাখবেন?
একদম 1500। জি ভাই, 1400 দেন জানা ভাই।
1500 নাকি 1400? দেওয়া যাবো?
না ভাই 1500 দেখছি ভাই, 1500 না ভাই,
দেখেন একটু চেষ্টা করেন, <laughs> দেওয়া যায় না। তো দর্শক আসলে কিন্তু বাজারটা চড়া বর্তমানে, তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 1500 টাকা একদম, দামাদামি নাই তো ফিক্সড।
1500 টাকা একদম ভাই, আর নাই ভাই, ঠিক।
দেখছেন অবস্থা। তো দর্শক একদম থাকছে মাস্টার বিয়ারটা, মানে ম্যাকপাই
এটাও ডিম দিয়ে দিব ভাই,
ম্যাগের সাথে কিন্তু ওর তারই নামে কিন্তু ম্যাগ পাই, তাই না ভাই?
ভাই। জি ভাই,
ম্যাগ পাই কবুতর দর্শক, ব্ল্যাক ম্যাগ পাই। তো ফিক্সড একদম মাত্র 1500 টাকা ফিক্সড।
1500 টাকা।
দেখছেন দর্শক জিরা গলার মধ্যে কিন্তু কষা গলা, বাপরে বাপ কোয়ালিটি দেখছেন ইমরান ভাই, এটা কি কষা গলা নাকি জেড স্প্রিং?
জি ভাই, জি ভাই, জেড স্প্রিং
বামেরটা কি ভাই নর না মাদি?
নর, এটা মাদি।
এই যে মাদি, এটা নর, ফুল জেড স্প্রিং ভাই, কোয়ালিটিটা কি দেখছেন মাশাআল্লাহ।
জি,
কেমন কি দাম চাচ্ছেন ভাই পেটটা?
চা দাম তো ভাই 1800,
চা দাম 1800, বেচা বিক্রি 1500, গোল্লার চেয়েও কম দাম, মাত্র 1500।
একদম 1500। জি ভাই, হ্যাঁ জি ভাই,
গলা কষা গিরিবাস হাইফ্লার মাশাআল্লাহ।
গিরিবাজ। জি ভাই,
দর্শক কোনো প্রকার দামাদামি নেই একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দশ দ্রুত যোগাযোগ করে পেটটা অবশ্যই নিয়ে নেবেন, ফিক্সড মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম।
1500 টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু দেখার মতো কাশ্মীরি রেসার। দর্শক দেখেন বাবা মাদিরে তো সারেই না ভাই, এই যে সামনেটা হচ্ছে মাদিটা হচ্ছে নর, এই যে মাদির চোখ শেপটা দেখাই দেখেন, আর খুবই কিন্তু ছটফটে মাশাআল্লাহ, দেখার মতো দেখেন।
জি ভাই,
এটা হচ্ছে মাদি, একদমই লাল চোখের ভাই, দেখার মতো কাশ্মীরি রেসার। এটা হচ্ছে নর। তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই 2000,
চা দাম 2000, বেচা বিক্রি কত?
বেচা বেচা 1800।
1800।
জি ভাই,
আরও কম দিয়ে দিবেন, দেন আজকে দিয়ে দেন 1500 টাকা।
একদম 1500। জি
আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতর কিন্তু 1500 টাকা দাম আছে দর্শক। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন। অনলি মাত্র কাশ্মীরি রেসার ভাই, পায়ে কিন্তু ট্যাকও আছে দেখেন। আর যে ছটফটে ভাই, এত ছটফট হলে কি হয়, দেখাই যায় না ভালো মতো, দেখছেন নরে মারতিছে, এই কারণে মাদিটা আমি ভালো করে দেখাই এবার দেখেন, এই যে দেখেন, হ্যাঁ।
ওই নর ঠুকে যে ভাই, মাদিটা ডিমে আছে ভাই,
আর এই হচ্ছে নর ভাই, ফিক্সড প্রাইস অনলি মাত্র 1500 একদম দিছেন তো মাশাআল্লাহ।
একদম দিছি ভাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে কি সিরাজি কবুতর, আর যে ডাক রে ভাই ওর, দেখেন ইমরান ভাই কিন্তু মাদিরাও ছেড়ে দিছে। দেখেন মাদিটার কোয়ালিটি আর গেট আপ সেট আপটা দেখেন নরের, হ্যাঁ একেবারে কিন্তু দেখার মতো দেখেন, চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ, একদমই বিগ সাইজের।
জি ভাই,
পিছেটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি।
মাদি।
ইমরান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, চা দাম তো ভাই 2000, 2000, বেচা বিক্রি একদম 1600।
চাওয়া দাম, বেচা বিক্রি? মাত্র 1600 টাকায় সিরাজি ইয়েলো কালার।
জি ভাই, জি ভাই, ইয়েলো কালার ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই, মাত্র 1600 দিয়ে দিছি ভাই,
কি ভাই ডিম বাচ্চা করা কি মাত্র 1600 দিয়ে দিছেন। তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি নেই, অনলি মাত্র 1600 টাকার বিনিময়ে একজোড়া ইয়েলো কালার মধ্যে সিরাজি, সাইজ কোয়ালিটি মার্কিনটা দেখেন, চমৎকার একটা মার্কিন দর্শক। তো একেবারে কিন্তু গোল্লার চেয়েও কম দাম, দেখ বলছিলাম না আজকে ফেন্সি কবুতরগুলো কিন্তু দাম দিতেছে ইমরান ভাই একেবারে সীমিত দাম দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন। অনলি মাত্র 1600 ফিক্সড একদম।
1600 টাকা ভাই ফিস্ট একদম।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু জিরা গলা হাই ফ্লায়ার একজোড়া গিরিবাজ দেখতে পাচ্ছি। দেখেন সাইজ কোয়ালিটিটা মাশাআল্লাহ একদমই বিগ সাইজের, দেখার মতো দেখেন। এটাও একটা সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, তাই না ইমরান ভাই?
জি ভাই, বাচ্চা ছিল একটা, এই যে আজকে আবার একটা ডিম দিয়ে দিছে ভাই।
বাচ্চা ছিল, আবার বাচ্চা সরাই দিচ্ছেন, আবার একটা ডিম দিয়ে দিছে আজকে।
জি জি জি
হ্যাঁ দেখছেন কত সুন্দর, মানে ডিম বাচ্চা মিস নাই মাশাআল্লাহ। গিরিবাজ কবুতর কিন্তু ডিম বাচ্চার জন্য পারফেক্ট। দেখেন গ্যালারিতে আনছে, তারপরে হাড়িতে বসার জন্য কি করতেছে দেখছেন ইমরান ভাই।
জি ভাই,
তো জোড়াটা ডিম সহ কেমন কি দাম চাচ্ছেন কোন?
চা চাই বাদ ভাই, একদম 1200 টাকা
হ্যাঁ মাত্র 1200 টাকা একদম ডিম সহ।
ডিম সহ।
কয় কি দেখছেন দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর, দাম অনলি মাত্র কিন্তু 1200 টাকা। তো আবার আছে জনপ্রিয় সাথে কি ডিম আছে দর্শক মাশাআল্লাহ।
দুটা ডিম ভাই, একটা আছে আর একটা দিয়ে দিব
একটা ডিম দিয়ে দিছে অলরেডি, কালকে আগামীকাল আরও একটা ডিম দিয়ে দিবে। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 1200 টাকা, হ্যাঁ একদম।
1200 টাকা ভাই। জি ভাই একদম
আর একটা কথা দর্শক, ভিডিও আমরা একদিন আগে করি একদিন পরে সারি, এই কারণে বললাম যে কালকে একটা ডিম অলরেডি দিয়ে দিবে। তো ফিক্সড প্রাইস দুটো ডিম সহ নিতে পারবেন আলহামদুলিল্লাহ, অনলি মাত্র 1200 টাকা একদম।
1200 টাকা একদম।
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি পিওর একজোড়া কিন্তু আমাদের দেশি গোল্লা কবুতর আলহামদুলিল্লাহ। আর গোল্লা কবুতর কিন্তু সবসময় ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ। একটা ডিম ফুটে গেছে, ওই ডিমটাও কিন্তু ফুটবে ইনশাআল্লাহ।
ওই যে ফাটা ধরছে ভাই, দেখা যায়।
ফাটন ধরছে, হ্যাঁ মাশাআল্লাহ ফাটা ধরছে ওটাও।
জি জি
আর এটা হচ্ছে চুইঠালটা নর, আর ব্ল্যাক একদম কুচকুচে ব্ল্যাক, এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
নর। জি ভাই
আচ্ছা ডিম বাচ্চা সহকারে জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই দাম?
একদম 1000 টাকা ভাই।
মাত্র 1000।
জি ভাই
এক জোড়া বাচ্চা খাওয়ার বাচ্চা কিনতে গেলে কিন্তু 500 টাকা লাগে।
আরো 200 কম, 800।
কি কয় 800 টাকা জোড়া বাচ্চা সহ?
জি ভাই
মারাবা দর্শক আজকে কিন্তু পাগল করার দাম, মাত্র 800 টাকায় গোল্লা কবুতর, তো আবার বাচ্চা সহ দেখেন একদম।
একদম ভাই।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চকলেট কালার মক্ষী কবুতর দেখেন, ফুললি জেড স্প্রিং। আর যে ওর ডাকটা মাদি ছাড়া যে পরিমাণ ডাকা ডাকে দেখেন, খুবই ডাক ডাকবে দেখেন। ম্যাকপাইটা কিন্তু কবুতর দিয়ে দিছে দেখেন, তার সাথে ডাক দেখেন ঘুরাইয়া ঘুরাইয়া ডাকে। ও বাবা, ওই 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 কিরে মধু, মধু নাকি ওই কিরে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ সেই মধু পাইছে নাকি ওই ভাই?
জি ভাই মধু ওটা মাদি ভাই।
ওটা কি মধু নাকি? আচ্ছা এই জন্য কিন্তু মধু। হ্যাঁ ওই কিরে মধু মধু।
জি ভাই
বড় ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জোড়াটা ভাই 1500।
1500 টাকা জোড়াটা, হ্যাঁ
জি আর বাইঙ্গা নিলে 800 করে।
800 টাকা পিস।
ম্যাকপাইটা মাদি। হ্যাঁ
আচ্ছা ম্যাকপাইটা হচ্ছে মাদি, আর হচ্ছে চকলেট মুখিটা হচ্ছে নর।
মাদি নর।
ওরে বাপ রে বাপ, দেখছেন ফুল জেট স্প্রিং রে ভাই। ওই কিরে তুই কি এনে কিছু করবি নাকি? করিস না করিস না। ওই কিরে এদিকে আয়। মধু মধু। বড় ভাই তাহলে জোড়াটা একটু কম সম করে দেন, জান একদম করে দেন।
জি ভাই জোড়াটা
হ্যাঁ জোড়াটা যদি কেউ কোনো ভাই বন্ধু নেই,
জোড়াটা নিলে একদম 1400 টাকা।
হ্যাঁ 1400, বাইঙ্গা নিলে 800 টাকা পিস।
জি ভাই বাইঙ্গা নিলে 800। জি
যার যেটা লাগে দর্শক অবশ্যই স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন মাদিটা ডিমের উপরে তো, তাই জন্য ছাড়তেইছে না, দেখেন অবস্থাটা দেখছেন, মাদিটা অলরেডি কিন্তু ডিমের উপরে দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর, ঝর্ণা শাটিন কবুতর, 100% একটা মাদি। দেখেন মাদিটা টপ কাপে যে মাথা সামনে যে মাদিটা নিচা করে সেটা কিন্তু হচ্ছে মাদি সম্ভাবনা বেশি দেখেন। আর যে অ্যাক্টিভিটিটা দেখেন দর্শক, সিঙ্গেল একটা কি ঝর্ণা শাটিনের মাদি,
মাদি 800 ভাই, রানিং না।
রানিং হয় না, 8 ফেদার।
জি
আচ্ছা সিঙ্গেল মাদিটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম 500 টাকা।
মাত্র 500 পিস।
জি পিস
শাটিনের কি ঝর্ণা শাটিনের মাদি, তাও 8 ফেদারে দর্শক দেখেন মাশাআল্লাহ।
মাদি।
দেখেন নর দেওয়ার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ জোড়া লাগবে। তো ফিক্সড প্রাইস মাত্র 500 একদম
জি মাদি 100% শিওর।
মাশাআল্লাহ। তো দর্শক যার দরকার অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 500 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম।
ওই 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 কিরে মধু মধু, এই সেই মধুর আরো একটা কিন্তু পেয়ার মধু দিয়ে দিছেন।
এই যে মধু দিয়ে দিলাম ভাই। জি
দেখছেন ইন্দোনেশিয়ার মধ্যে কিন্তু একজোড়া, এটা হচ্ছে আমেরিকান ফ্যান লাক্ষা কবুতর দর্শক। তাও দেখেন এই যে রেড ইন্ডিগো আসছে, আবার কি ইন্দোনেশিয়ানও আসছে দর্শক। এটা নর, আর গেরেবারটা হচ্ছে যেটা হচ্ছে মাদি। দেখেন মাদিটা দেখা দেই, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। ইমরান ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
জি ভাই, চা দাম তো ভাই 2000,
চা দাম 2000, চা চাই বাদ একদম কত?
একদম 1600।
1600 ফিক্সড একদম।
জি ভাই, ফিস্ট একদম
কি কয়, একজোড়া কিন্তু সাদা লাখা কিনতে গেলে কিন্তু 1400-1500 টাকা লাগে, সেই হিসাবে আমেরিকান লাখা কবুতর মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা ভাই।
যা শুনছে তাই একদম, মাশাআল্লাহ।
জি একদম 1600 টাকা ভাই,
তো দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে প্যাটার্নে নেবেন। অনলি মাত্র 1600 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
1600 টাকা।